কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Puchki Meye Isha চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে যাচ্ছি ঈশার মামা বাড়ি থেকে বাড়িতে আবার ফিরেছি। এদিকে টোটোও চলে এসছে, চলুন আমরা বেরিয়ে পড়ি তাড়াতাড়ি। এদিকে টোটোও চলে এসেছিলো, মা ব্যাগপত্র তুলে দেয়। আসার সময় মায়ের মনটা খুবই খারাপ ছিল। আর এই হচ্ছে আমাদের রেলগেটের জ্যাম। রেলগেট উঠে গিয়েছিলো, তারপরেও এতটা জ্যাম দেখুন। আর রেলগেটে ঈশার মামাও আটকে পড়েছিল, ঈশার মামার সাথেও দেখা হয়ে যায়। ঈশার মামাকে টাটা করে দিই। আর রাস্তা ফাঁকা ছিল, তারপরেই রেলগেট পেরিয়ে যেতে দেখতে দেখতেই বাড়ি পৌঁছে গিয়েছিলাম। বাড়ি পৌঁছে দেখি দুটো পার্সেল পড়ে আছে, একটা খুবই বড় ছিল। তো এখন তো পার্সেল খুলেই দেখিয়ে দেয়, তো আমি খুলে দেখবো যে এগুলো ঠিকঠাক এসছে কিনা। ঈশার বাবা আসুক, আসলে দেখব। আমরা এটা অর্ডার দিয়েছিলাম ঈশার জন্য। আমাদের খাটের এক সাইডটা তো ফাঁকা, তার জন্যই এটা অর্ডার দেওয়া। এটা হচ্ছে বেড রেল গার্ড। আমরা অনলাইনেই অর্ডার দিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে। অনেকটাই দাম ছিল, কিন্তু অফারের কারণে দামটা কমই হয়েছে, 1700 টাকার মতো পড়েছিল। ঈশা হামা দিচ্ছে এখন যাতে না পড়ে যায়, সেই কারণেই দেয়া। আর ঈশা দেখুন কিভাবে বদমাইশ করছিল, ঈশার প্রত্যেকটি জিনিস লাগবে। শেষকালে ঈশার বাবা ওই নেটটা দিয়ে ঈশাকে বোস করিয়ে দেয়, কিন্তু না, ওটাতেও ও শান্তি হয়নি। তার মধ্যে মধ্যে ঈশার বাবা একটু করে আদর করে নিচ্ছিল। আর ঈশার বাবা ওইদিকে রডগুলোকে খুলে নিচ্ছিলো। প্যাকেজিং খুব ভালোভাবেই এসেছিলো। দেখুন এক একটা রড খুলে নেয়, এগুলোকে অ্যাটাচ করে করতে হয়। আমরা প্রথমে একেবারেই বুঝতে পারছিলাম না যে এটা কিভাবে হবে। তারপরে একটা কাগজ দিয়েছিল, সেটাতে আমরা দেখি, তারপরে আমরা বুঝতে পারি। আমরা একে একে সাজিয়ে নিই জিনিসগুলোকে, একে একে সাজিয়ে নিয়ে তারপরে আমরা তৈরি করতে বসি। দেখুন এক একটা রডকে এইভাবে জোড়া লাগাতে হয়, একটা ক্লিপের মতন আছে, ওটাতে অ্যাটাচ হয়ে যায়। তারপরে ওই নেটটাকে রডের মধ্যে ভরে নিতে হয় উপর নিচুভাবে, আর সাইড দিকেও নেটটাকে লাগাতে হয়, ওটাতে চেন সিস্টেম করা আছে, কিন্তু উপর নিচটাতে গলিয়ে দিতে হয়। দেখুন ঈশার বাবা ওইভাবেই করে, কিন্তু সব কিছু করার পরে আমাদের মনে হচ্ছিল হয়তো কাপড়টা আমাদের ছোটো পড়বে, মানে নেটটা এতটাই ছোটো লাগছিল, ভেবে পাচ্ছিলাম না যে হয়তো আমাদেরকে আবার কিছুটা কাপড় দিতে হবে। তো তারপরে দেখি যে না, ঠিকঠাকই আছে জিনিসটা, কেননা ওটা টেনে লাগালে ওটা টাইট হয়ে যাবে, এরকমই সিস্টেম, কিন্তু খুব ভালো ছিল। দেখা যাক ঈশাকে এটা কিভাবে ইউজ করাতে পারি, কেননা দেখাচ্ছে তো ইউজফুল, কিন্তু অনেক সময় কি জিনিস দেখায় একরকম আর ব্যবহার হয় আলাদা রকমভাবে। তারপরে দেখা যাক এটা ঠিকঠাক হয় কিনা মনের মতোভাবে। আর ঈশার বাবা এদিকে সাইডের চেনগুলোকেও লাগিয়ে নিচ্ছিল। দেখুন এই রডটার মধ্যে চেনটাকে খুলে তারপরে কাপড়টাকে মাঝখানে দিয়ে লাগিয়ে দিতে হয়। দেখুন আমরা এতটা পর্যন্ত আমরা ছোটো পাচ্ছিলাম, কিছুতেই আমরা ভেবে পাচ্ছিলাম না যে কিভাবে হবে। তারপরে আমি কিছুটা টেনে দিই আর ঈশার বাবাও টেনে দেয়। আর এদিকে ঈশা দেখুন এখনই সেটার উপরে ঝাঁপিয়ে পড়ছে নেটটার কারণে। দেখুন এইভাবে টেনে টেনে আমরা চেনটাকে লাগিয়ে নিই। প্রথমবারে তো চেনটা কেটেই গিয়েছিল, যে পাশ দিকে প্রথমে লাগানো হয়েছিল, তারপরে ঠিকঠাক করা হয়, কিন্তু চেনটা কাটেনি, ওটা খুলে গিয়েছিল, নিচের লকটা ঠিকভাবে লাগেনি। দেখুন ঈশার বাবা ওটা লাগিয়ে দেয়। ব্যবহার তো খুব মনে হচ্ছে ভালোভাবেই হবে, এটায় পড়ার সম্ভাবনা খুব কমই। এটাকে আরও একটা জিনিস আমাদের পুরোপুরি লাগানো হয়নি সেদিনে, কেননা ওটাকে নিচের যে প্লাই থাকে সেটার মধ্যে নাট দিয়ে লাগাতে হয়, কিন্তু সেদিনে আমরা লাগাতে পারিনি। তারপরে বাইরে লোক এসেছিলো, তারা এসে লাগিয়ে দেয়। দেখুন আমরা তবুও রেখে দেখেছিলাম যে ঠিকঠাক আছে কি না। দেখুন এভাবে লাগানোটা হবে, লাগানো হয়নি তখনও। আর এপাশ থেকে আরও একটা অর্ডার দিয়েছিলাম ক্লথ ডাইপার। এটা ঈশাকে সারাদিন পরিয়ে রাখার জন্য নিয়েছি, কেননা সব সময় তো প্যাম্পাস পরিয়ে রাখা সম্ভব নয়, তার জন্য এটা পরিয়ে রাখার। এটা হয়তো ওই সন্ধ্যার দিক করেই পরাবো, সারাদিন এমনিভাবেই রাখবো প্যান্ট পরিয়ে, কিন্তু এটা সন্ধ্যার দিক থেকে পরিয়ে রাখার জন্য। তো আমাদের ভয় যে এটা লিক করে কি না। আর এটা 6 মাস থেকে 2 বছর পর্যন্ত ইউজ করা যায়, এটা কেচে আবার ইউজ করা যায়। তো দেখুন এইভাবে লকগুলো লাগানো যায় প্রত্যেকটার সাথে। আর তো এটা ব্যবহার করে জানাবো কেমন। আজকের মতো টাটা।